নমস্কার, আমি বর্ণালী। আমার ছোট্ট সংসার বিলাভড ফ্যামিলিতে আপনাদের সকলকে অনেক অনেক welcome. বড়দের প্রণাম আর ছোটদের অনেক স্নেহ জানিয়ে আমার আজকের দিনটি শুরু করলাম। আজ রবিবার। সকালে ঘুম থেকে উঠে নিজে একটু ফ্রেশ হয়ে বিদ্যাকে ঘুম থেকে তুলে নিয়েছি, কারণ ওর আবার আজকে ড্রয়িং ক্লাস আছে। আর রবিবার তো আজকে, আগে 10টা থেকে ক্লাস হতো, এখন ক্লাসের টাইমিংটাই ভীষণ গরমের জন্য একটু এগিয়ে নিয়ে আসা হয়েছে 8টা থেকে। এখন বাজে ওই 7টা মতো। তো ওর জন্য সকালে ওই ছাতু নিয়ে এসলাম, মানে ছাতুটা খাইয়ে দিলে অনেকটা টাইম থাকতে পারবে আর কি। যেহেতু আঁকতে যাবে, বাড়িতে এসে তারপর ভাত খাওয়াবো। আর মুখ ধুয়ে এসে দেখি আজকে আর কিছু বলা লাগেনি, মানে আঁকার খাতা নিয়ে বসে পড়েছে। কারণ ওর আগের দিনে যেটা হোম টাস্ক ছিল সেই হোম টাস্কটাও কমপ্লিট করেছিল না। তা এর মাঝে একদিন বসিয়েছিলাম, সেদিন দুষ্টুমি করছিল, পরে আর করতে চাইলো না, এই জন্য আর করতে পারিনি কমপ্লিট। তো আজকে ওটা কমপ্লিট করলো। দেন আমি এখন ওকে রেডি করে দিচ্ছি। তার মধ্যে আবার টিভি চালিয়েছি, মানে ও একটু টিভি দেখতে চাইছিল, তো যেহেতু বেরিয়ে যাবে ভাবলাম তাহলে একটু টিভি দেখুক, 5 মিনিট টাইম রয়েছে। তার মধ্যে ওর পাপা রেডি হয়ে রয়েছে, ওকে দিতে যাবে বলে। তো তারা দিচ্ছিল, যেহেতু টাইম হয়ে গেছে, 8টা বেশি বেজে গেছে, তো ওরা এখন বেরিয়ে পড়লো। আর আমি এসে এই যে গতকাল যে আমগুলো দেখিয়েছিলাম আচার করবো বলেছিলাম আজকে, সেই আমগুলো একটু ধুয়ে নিচ্ছি। প্রথমেই আগে আমি আমগুলো কেটে একটু হলুদ মেশানো এই জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। তাহলে না এই আমের যে কষগুলো সেইগুলো আর কি, আর যে কালারটা, মানে এটা তো অনেকটা কালো কালো হয়ে যায় কিছুক্ষণ কেটে রাখলে, তো সেটা আর হবে না। তো সেই জন্য আমগুলো সুন্দর করে ছোটো ছোটো করে কেটে আমি হলুদ মেশানো জলের মধ্যে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। আর তারপরে আবার এগুলোকে একটু শুকোতে দিতে হবে, তারপর বিকেলের দিকে আচারটা বানাবো। তো সকালে উঠে আগে এটা করে নিলাম, কারণ আজকে রবিবার আবার রান্না বান্নার ব্যাপার আছে, কারণ আজকে আবার মাংস তো আসবেই, তো সেগুলো আবার মাকে একটু গুছিয়ে দেবো। তো এর মধ্যে আজকে আবার চিকেন নিয়ে এসেছে। আর বড় মা আছে, আপনারা জানেন বয়স্ক মানুষ, আর উনি তো আর মাংস খান না। এবার ওনার জন্য, আমাদের জন্য মাংস আনলে ওনার জন্য একটা করতে হয়, তো ওটা আর কি রেডি করে রাখছি। আর এদিকে আমি একটু টক দই দিয়ে মাংসটা ম্যারিনেট করে রাখবো, তাহলে মাংসের টেস্টটা কিন্তু খুব ভালো হয়। তো ওটা একটু টক দইটা দিয়ে ম্যারিনেট করে রাখছি। আর এদিকে আমি মশলা করে দেবো।
আর বাকি জিনিসগুলো মাকে গুছিয়ে দেবো, মা এসে রান্নাটা করবে। আর আজকে কি হয়েছে, ঝড় তো সেরকম হয়নি, কিন্তু একটু হাওয়া চলছে আর কারেন্টটা না ভীষণ আপ ডাউন করছে। তো মিক্সারে মশলা করতে গিয়ে দেখি কারেন্ট নেই। এবার ইনভার্টারে মানে মিক্সার গ্রাইন্ডারটা আমাদের এখানে চলে না। তো যাই হোক, আমাদের ছাদে শিলনোড়াটা রাখা থাকে, আবার চলে গেলাম ছাদে, হাতেই মশলাটা করে নিলাম। আমরা এখন মানুষ কত শৌখিন হয়ে গেছি তাই না, মানে সমস্ত কাজ খুব শর্টকাটে করতে চাই। তো তার মধ্যে একটা হচ্ছে মিক্সার গ্রাইন্ডার, যেখানে আমরা মশলা কিন্তু এখন আর হাতে খুব কম মানুষই বাটি, মানে সময়ের অভাবে বলতে পারে। তো যাই হোক, আমরাও মিক্সারেই করি সাধারণত, আর যেদিন সমস্যা হয় সেদিন আর কি হাতে বাটতে হয়, কোনো উপায় থাকে না তো, তাই না? তো এইদিকে সকালের খাবার দাবারের ব্যবস্থা করা হচ্ছে, একটু বেগুন ভাজা, পটল ভাজা আর ডাল সিদ্ধ বসানো হয়েছে। আর এদিকে দুপুরের জন্য চিকেনটা আর বড় মার জন্য মাছের ঝোলটা। এদিকে বাবু ক্লাস থেকে চলে এসেছে, এবার এসে আমাকে বলছে মা আমাকে একটা কিছু দাও, আমি আম আনবো। তো আমি নিচে, ও দৌড় দিয়ে চলে গেছে ঝুড়িটা নিয়ে, নিচে গিয়ে দেখি কত আম পড়েছে, মানে হাওয়া হচ্ছিলো তো আমগুলো এমনিই পড়েছিল গাছের নিচে। তো সেইগুলোই ও এসে ওর পাপার চোখে পড়েছে, তো সেইগুলোই নিয়ে এসে আর কি ঘরে নিয়ে যাচ্ছি। তো যাই হোক, এর মধ্যে ওদেরকে খাইয়ে দিয়েছি, বিদ্যাকে ওর পাপাকে খেতে দিয়েছি। আর আজকে এই যে বাঙালির ইমোশন পান্তা ভাত, ব্যাপারটা পান্তা ভাত খেতে কিন্তু আমার বেশ লাগে। আপনাদের কার কার ভালো লাগে পান্তা ভাত খেতে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তারপর খেয়ে চলে গেলাম ছাদে। আজকে ওয়েদারটা এত ভালো ছিল, মানে এত সুন্দর হাওয়া চলছিল, মেঘগুলো না খুব সুন্দর ভেসে বেড়াচ্ছিলো, তো সেটা একটু ভিডিও করলাম। আর সেই সময় তো একটা যুদ্ধও করছিলাম বিদ্যাজ্যোতির ওই দাঁত তোলা নিয়ে, দাঁতটা তো আর তুললো না, সেই ছেলে তো অস্থির। তারপর স্নান করিয়ে নিয়ে এসে ঘরে যেয়ে বসিয়েছি, একটু হ্যান্ডরাইটিং করছিল, তার মধ্যে ওকে শান্ত করার জন্য ওর একটা ফেভারিট জিনিস এনে ওকে দিলাম, দেখি তো খুব খুশি হয়ে গেল। মানে একটা কোল্ড ড্রিঙ্কস গতকাল আনা হয়েছে, তো ও খেতে চাইছিলো ভীষণভাবে, সকালে আমি আর ওকে দিইনি, বলেছিলাম পরে দুপুরবেলাতে দেবো, তো ওটা এখন দিলাম, খেয়ে নিল। আর তার মধ্যে আমি আবার স্নান করে এসে পুজো দিয়েছি, পুজো দিয়ে এসে ওকে একটু মাথায় টিপ পরিয়ে দিচ্ছিলাম আর কি, চন্দনের টিপ। এই যে এখনও দুষ্টুমি করছে বসে জানলার মধ্যে। তার মধ্যেই আজকে যেহেতু দুপুরবেলা, না খাবারের থালিটা দেখে মনে হচ্ছে না স্পেশাল কিছু, স্পেশাল কিছুই নয়, জাস্ট এমনি বাড়িতে রয়েছি তাই ভাবলাম একটু সাজিয়ে গুছিয়ে রাখি, মানে সাজিয়ে গুছিয়ে খেতে দিই আর কি ওর পাপাকে আর ওকে, মানে কেউ খাবারটা একা খাবে না, দুজন মিলে শেয়ার করে খাবে। যাক, এখন মেন জিনিসটা নিয়ে ওই বসে পড়েছে। আমি বললাম তাহলে ঠিক আছে খাও, একটু শুরু করলো খাওয়া আর কি। তার মধ্যে এই যে আমার হাজব্যান্ডের আজকে ডিউটি রয়েছে 2টো থেকে, তো ও এই যে বেরিয়ে গেল এখন। আর এর মধ্যে আমিও খেয়ে নিয়ে একটু বাবুকে ঘুম পাড়ালাম। আর ঘুম পাড়াতে গিয়ে আজকে আমি আবার ঘুমিয়ে পড়েছি। যাই হোক, এত সুন্দর ওয়েদার ছিল, আমি নিজে কখন ঘুমিয়েছি, আর ঘুমোতে ঘুমোতে দেখি যখন ঘুমটা ভেঙেছে তখন দেখি 6টা বাজে। আমি ভাবলাম কি হলো, আজকে তো বাবুর খেলা ছিল।
তো খেলতে তো আর নিয়ে যাওয়া হলো না, কিন্তু ঘুম থেকে উঠে দেখি ওয়েদারটা মানে বৃষ্টি হয়েছে, সেটা পরে বুঝতে পারলাম। বৃষ্টি হয়েছে যেহেতু বাইরের আবহাওয়াটা খুব ভালো, ঠান্ডা ঠান্ডা, এই জন্য আমি আর বেশ ভালো করে ঘুমিয়ে পড়েছি। আর গিয়ে ঘুম ভেঙেছে 6টায়। যাই হোক, প্রথমে তো বাবুর কি মনটা খারাপ, ও উঠতেই চাইছিল না যে কেন খেলতে নিয়ে গেলাম না ওকে আজকে। তারপর ওকে বোঝালাম যে মানে ঘুমিয়ে যে পড়েছি ঘুম ভাঙেনি সেটা তো আর বলিনি, বললাম যে বাবা বাইরে বৃষ্টি হয়েছে, বৃষ্টির মধ্যে তুমি কী করে খেলতে যাবে? আর তাছাড়া মানে বৃষ্টি হলে বাইরে তো খেলার উপায় নেই, তাই না? মাঠে তো পুরো জল জমে যায়, আর খেলতে যেতেও ভীষণ ভালোবাসে। তো আমরা ওই জন্য খেলতে নিয়েও যাই, কারণ খেলতে গেলে ওর বেশ ভালো এক্সারসাইজ হয়ে যায়, অ্যাক্টিভিটি বেশ করাই, এই জন্য বেশ ভালো লাগে। আর যাই হোক, তারপরে ওর মন ভালো করার জন্য ছাদে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে একটু কিছুক্ষণ 5-10 মিনিট দাঁড়ালাম ওখানে, খুব সুন্দর হাওয়া চলছিল। তারপর সন্ধ্যা দিয়ে আবার নিচে নামলাম, আর তার মধ্যে আবার ওকে কিছু খাইয়ে আবার পড়তে বসাবো। তো এটা হচ্ছে আমার বাবুর মানে ফেভারিট একটা জিনিস বলতে পারেন, কারণ এই মুড়ি মাখাটা খুব ছোটোবেলা থেকে খাওয়া শিখেছে। আর প্রতিদিন বিকেলবেলা ও অন্য কিছু খেতেই চায় না, ওর প্রথম অপশানই থাকে মা একটু মুড়ি মেখে দাও। আর তার সাথে তো শসা থাকলে তো আর কোনো কথাই নেই, মানে অন্যান্য অনেক কিছু ইনগ্রিডিয়েন্টস দিলে তো আরও ভালো, বেশ ভালোই লাগে। তো যাই হোক, আজকে একটু পেঁয়াজ দিয়েই শুধু মেখে দিয়েছি। আর এর মধ্যে এখন আমি আমের আচারটা করবো, নাহলে রাত হয়ে যাচ্ছে, প্রায় 7:30 বেজে গেল। তো এখন আমি আমের আচারটা করছি, আর এদিকে ভাতটা একটু বসিয়ে দিলাম রাতের। মোটামুটি আমার আমের আচারটা হয়ে গেল, আমার ফার্স্ট টাইম আচার রান্না করার এক্সপিরিয়েন্স। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আপনারা সকলে ভালো থাকবেন, টাটা।